কি জয়! মহাপ্রভুর অপূর্ব সুন্দর রূপ। আহা হা, রাধাকুণ্ডের পারে কত সুন্দর দর্শন রয়েছে। বলেন।
আগে সেই রাধাকুণ্ডে ধানের ক্ষেত ছিলেন।
আচ্ছা।
আর এই কঙ্কন কুণ্ডে রাধারানী স্নান করছেন, মহাপ্রভু দর্শন করছেন। তামাল বৃক্ষের তলায় মহাপ্রভু এখানে বসছিলেন।
রাধাকুণ্ডে গোবিন্দদেব দর্শন করুন। রাধে রাধে, সবাইকে Akash Vrindavan Vlog-এর সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনারা রাধাকুণ্ডে সম্পূর্ণ পরিক্রমার ফল লাভ করুন ঘরে বসে থেকে, এবং কিছু দুর্লভ দর্শন রয়েছে আর প্রাণ কৃষ্ণ দাস বাবাজির দর্শন হবে এই ব্লগের মাধ্যমে। তো আপনারা এন্ড অবধি থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধা রানী কি জয়। জয় হো রাধা রানী কি জয়। রাধাকুণ্ডে রাত্রে দর্শন। রাধাকুণ্ডে গোবিন্দদেব দর্শন করুন। রাধা গোবিন্দ ভগবান কি জয়। জয় হো প্রভু রাধা গোবিন্দ ভগবান কি জয়। শ্রী রূপ গোস্বামী পাদ কি জয়। রাধাকুণ্ডে রাধা গোবিন্দ মন্দির। হরি বল। রাধে রাধে।
আরে ওটার একটা শর্ট নেন,
উঠান,
ওটার একটা শর্ট নেন।
ওখানে গিয়ে চালান, বন্ধ করে চালান ওখানে। রাধে রাধে। তো আমরা পরম বৈষ্ণবের দর্শন করেছি। তো পাশেই রয়েছে গয়াকুণ্ড। তো এই বিষয়টা আমি পরে শেয়ার করছি, আপনারা জাস্ট এখন দর্শন করেন, পরে আমি আপনার সঙ্গে কথা বলবো এই বিষয়টা। এ হলো গয়াকুণ্ড, এর মহিমা কি?
আরে এটা শ্যামকুণ্ড গয়াঘাট,
শ্যামকুণ্ডের মধ্যে গয়াঘাট। হ্যাঁ,
সামনে সামনে সঙ্গম, সামনে সঙ্গম।
এই যে আমরা বানান, জুম আছে, 1 2 জুম আছে, জুম করতে পারবেন। কাছে টেনে নিয়ে আসেন, 2 নাম্বার করেন, কাছে এসে যাবে।
এই যে সামনে সঙ্গম ঘাট, রাধাকুণ্ড শ্যামকুণ্ডর যে মিডল পয়েন্ট সঙ্গম, এই যে সামনে সঙ্গম। আর এটা হচ্ছে শ্যামকুণ্ড। আর এখন আমরা শ্যামকুণ্ডে গয়া ঘাটে আসছি।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
এই যে আমাদের আকাশ প্রভু এই যে গয়া ঘাটে তিনি দণ্ডবাদ করছে। এখানে আমাদের যেমন গয়াতে পিণ্ডদান হয়, এখানেও আমাদেরকে পিণ্ডদান হয়। এটা হলো গয়া ঘাট। আর সামনে আছে শ্রী
রাধে রাধে রাধা রানী কি জয়।
জয়, আর সামনে হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর বৈঠক। আমরা এখন শ্রী চৈতন্য মহাপ্রভুর বৈঠকে যাব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম রাম রাম। যান।
রাধে রাধে। ফাইনালি আমরা এখন চলে আসলাম শ্যামকুণ্ডের পাড়ে। এই যে শ্রী চৈতন্য মহাপ্রভুর বৈঠক, এটা আকাশ প্রভু আর আমি এই বৈঠকে আসলাম। যেমন আপনারা বৃন্দাবনে ইমলিতলা মহাপ্রভুর বৈঠকটাকে দর্শন করছেন, আর এটা হলো রাধাকুণ্ডে যখন উনি আসছিল, রাধাকুণ্ড শ্যামকুণ্ডকে নির্ণয় করছিল, সেই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের সেই শ্রী চৈতন্য মহাপ্রভুর এই বইটাকেই আপনারা দর্শন করছেন। সবাইকে রাধে রাধে। আর এই হলেন আমাদের সেই রাধাকুণ্ডের মহন্ত মহারাজ, এখানকার সেবক পূজারী। রাধে রাধে। মহারাজ জি আপনি কিছু বলেন।
এদিকে আসো, নিতাই গৌর দর্শন করো।
হ্যাঁ, এদিকে দেখেন নিতাই গৌর। মহারাজজি কিছু বলেন, এই কিছু মাহাত্ম্য বলেন।
আমি আর কি বলবো, নিতাই গৌর দেখাও।
রাধে রাধে, ধন্যবাদ।
জয় রাধে। ধন্যবাদ।
কাছে করেন, 1 2 করেন, 2।
জয় শ্রী রাধে রাধে।
রাধা রানী কি জয়,
তামাল বৃক্ষের তলায় মহাপ্রভু এখানে বসছিলেন, বসে আবিষ্কার করে গেলেন যে রাধাকুণ্ড শ্যামকুণ্ড।
জয় হো গৌরাঙ্গ মহাপ্রভু।
এই সেই পুরানা চিত্রপট।
আচ্ছা,
হ্যাঁ, বহুদিনের আগে তো ওখানে চরণায় চিত্রপটে ছিলেন।
জয় হো গৌরাঙ্গ মহাপ্রভু।
চরণটা একটু খারাপ হয়ে আছে, ঠিক হবে, তখন চরণ দর্শন পাবেন।
গৌরাঙ্গ মহাপ্রভুকে ধরেন
ইউটিউবে হলো বলা, এখন সাধু শান্ত লোক দেখবে, আমাকে যদি কোনো ভুল অপরাধ হয়ে যায় কবে,
মহারাজ, না জয় হো গৌরাঙ্গ মহাপ্রভু।
আমি মূর্খ লোক বাবা। বললাম তো আর
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
বললাম
আর বলবেন না, ছাড়েন।
রাধে রাধে। দেখুন শ্রী বলেন, ঝাড়খণ্ড জঙ্গল দিয়ে যখন আসে
কত সুন্দর চিত্র। মহাপ্রভু যখন এসেছিল বৃন্দাবনে ঝাড়খণ্ডের জঙ্গল দিয়ে, তখনকার সেই চিত্র এখানে ধরে রেখেছে। দেখুন কত সুন্দর লাগছে। এ দেখুন মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়েছিল, তো এই যে হরিদাস ঠাকুরকে যখন সমাধি দিয়েছিল হচ্ছে জগন্নাথপুরীতে, অনেক সুন্দর চিত্র এখানে ধরে রেখেছে।
সমাধি দিয়েছে।
মোবাইলটা দারুণ ছবি পরিষ্কার তো খুব। 2 লাখ টাকা দাম। আচ্ছা,
জয় হো গৌর হরি, জয় হো গৌর হরি। মহাপ্রভু কি যে, মহাপ্রভুর কত সুন্দর রূপ।
মহাপ্রভুর চরণ আছে এখানে,
চরণ দর্শন করান প্রভু।
এই তো স্যার,
এই যে চরণ দর্শন করেন।
জয় হো গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। মহাপ্রভুর চরণ দর্শন,
এই দিক উল্টা যাবে।
মহাপ্রভুর চরণ দর্শন। জয় হো গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। আহা হা, কত সুন্দর রূপ মহাপ্রভুর। আহা হা। বলেন।
আগে সেই রাধাকুণ্ডে ধানের ক্ষেত ছিলেন, আর এই কঙ্কন কুণ্ডে রাধারানী চান করছেন, মহাপ্রভু দর্শন করছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন,
দেখুন ধান ক্ষেত ছিল এই রাধাকুণ্ড।
আগে ধান ক্ষেত ছিলেন, মহাপ্রভু আসার পরে তো আবিষ্কার হলেন যে এই সেই শ্যামকুণ্ড আর রাধাকুণ্ড।
আগে কে জানতো?
হ্যাঁ,
আগে তো খেতি বাড়ি ছিলেন।
এই যে মহাপ্রভু গিরিরাজে এসে সেই গিরিরাজের শিলাটাকে ধরে আলিঙ্গন দিয়েছে।
এরা চটক পর্বত, চটক পর্বত, হ্যাঁ, গিরিরাজ শিলা ভাবে আলিঙ্গন করছেন মহাপ্রভু, আর চোখের নয়নে জল পড়ে যাচ্ছে।
এই যে গিরিরাজ শিলাকে
ওই দেখেন, আমাকে দেখায় খালি।
আপনি বলছেন লীলাটা, আপনার মুখটা তো দেখতে হবে না, ভক্তের দর্শন তো।
আর ওইটা দেখাচ্ছে কি, ওইটা দেখাও, এটা রায় রামানন্দকে দর্শন দিচ্ছেন।
আচ্ছা,
আমি সেই দুই স্বরূপ, আমি রাধার, আমি কৃষ্ণ।
ওই যে রাধা রায় রামানন্দকে দর্শন দিয়েছে।
জয় হো গৌর হরি। এই যে এখন রাধা আর কৃষ্ণ স্বরূপ রূপে এখানে দর্শন দিয়েছিল রায় রামানন্দকে। জয় হো গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। এখানে প্রত্যেকটা চিত্রের মধ্যে প্রত্যেকটা লীলা রয়েছে, লীলা জুড়ে এখানে চিত্র রয়েছে।
এই যে সেই জগাই মাধাই উদ্ধার, এই যে জগাই মাধাই,
এই যে জগাই মাধাই উদ্ধার করেছিল, এই যে গৌর হরি গৌর হরি গৌর হরি।
এই যে মহাপ্রভু যে সেই রথযাত্রা নিয়ে মহাপ্রভু।
জয় হো জগন্নাথ ভগবান কি জয়। এই যে রথযাত্রা করেছিল জগন্নাথ পুরীতে, এসব দর্শন করলেই মানে মনের মধ্যে একটা অন্যরকম ফিল হচ্ছে, গায়ের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে চিত্রগুলা দর্শন করে। 2 নম্বর করেন,
জয় মহাপ্রভু।
5 নম্বর করেন। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। মহাপ্রভুর অপূর্ব সুন্দর রূপ, আহা হা, রাধাকুণ্ডের পারে কত সুন্দর দর্শন রয়েছে। যারা জানে না তারা তো অনেক কিছু মিস করছে। তো প্রভুর সঙ্গে এসে জীবনে সবকিছু দেখতে পাচ্ছি। অনেক বছর লাগে বৃন্দাবনে সবকিছু জানতে গেলে, বছরে বছরে চলে যাবে কিন্তু জানতে পারবেন না কিছু, কৃপা হলেই হবে। তো প্রভু আপনি বলেন কিছু, এখানে কি লেখা আছে
এটা হলো যখন শ্রী চৈতন্য মহাপ্রভু রাধাকুণ্ডে হাঁটছিলেন, তখন এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড, এখানে ধানের ক্ষেত ছিলেন। তো এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড উনি খুঁজতে খুঁজতে এসে দেখে দুটো কুয়া। তো দুটো কুয়া উনি এখানে পাশাপাশি পেয়েছিলেন। পাওয়ার পরে দেখে ইনি এখানে বাঘ, হরিণ, সিংহ সব ঘুরে বেড়াচ্ছে।
ভালো করে দর্শন করে দেখাও।
তাই শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে এসে এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডটাকে দিক নির্ণয় করছিলেন সেই জায়গায়, সেই গৌরনিতাই মন্দিরে। রাধে রাধে
গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়,
প্রভু। এই সেই রাধাকুণ্ডের নিত্যানন্দ মহাপ্রভুর বৈঠক।
নিত্যানন্দ মহাপ্রভু কি জয়।
ওই যে চরণ চিহ্ন সামনে।
নিত্যানন্দ প্রভু এখানে বৈঠক করেছিলেন। গৌরাঙ্গ মহাপ্রভুর বৈঠকখানা দর্শন করেছি, এবার নিত্যানন্দ প্রভুর বৈঠকখানা দর্শন করুন। জয় হো নিতাই করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধরো নিতাই চরণ দোকানি। নিত্যানন্দ মহাপ্রভু কি জয়। জয় হো গৌর হরি, জয় হো গৌর, জয় হো।
রাধে রাধে।
আসেন সামনে মন্দির।
তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করবেন। তো প্রিয় ভক্তগণ, আমরা একটা উদ্যোগ নিয়েছি, অনেক তো প্রচার করেছিলাম মন্দিরের জন্য, কোনো কিছু হয়নি। তো 1 লক্ষ ভক্তের মধ্যে আমি 1000 ভক্ত চাই যারা মন্দিরের জন্য সহযোগিতা করতে পারবেন। তার জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি, যারা সেবা করতে চান, মন্দিরের জন্য ডোনেশন করতে চান, এই স্ক্রিনের নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা আসুন। শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট মন্দিরের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি। যারা সাধ্য আছে, যারা মন্দিরের জন্য সহযোগিতা করতে পারবেন, 1000 ভক্ত আমি চাই। তো আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যুক্ত হন। আমি একটা বাজেট রেখেছি, এখানে মিনিমাম 50,000 যারা মন্দিরের জন্য ডোনেশন করতে পারবেন তারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করবেন। তার উপরে আপনারা যা সাধ্য আছে তার উপরে আপনারা যত দিতে পারেন ততই আমরা সুন্দর করে মন্দির করে তুলতে পারবো। মনুষ্য জন্মের উদ্দেশ্য কি? কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ সেবা। আজকে আমরা এই জগতে আছি, কালকে আমরা এই জগতে থাকবো না। একদিন না একদিন আমরা এই জগৎ থেকে চলে যাব, কিন্তু শেষ দিনে আমরা কী নিয়ে যাব? আপনার জীবনের সঞ্চয় থেকে যদি আপনি রাধা মাধব মহাপ্রভুর মন্দিরের জন্য সহযোগিতা করতে পারেন, তাহলে আপনার জীবন ধন্য হয়ে যাবে। এই জন্মে আপনি ভগবানের নিত্য ধাম লাভ করতে পারবেন, এমনকি আপনার যে পূর্বপুরুষ থাকবে তারাও ভগবানের ধাম লাভ করবে আপনার এই সেবার দ্বারাই। তো প্রিয় ভক্তগণ, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ গ্রুপে আসুন আর অ্যাড হয়ে আপনারা নিত্য হরিকথা, বৃন্দাবন ধাম দর্শন প্লাস আপনারা এই রাধারানীর পরিবারের একজন মেম্বার হয়ে যাবেন। তো প্রিয় ভক্তগণ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সেভ করে নিচে প্রোফাইলে গিয়ে দেখবেন, নিচে আপনার শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট মন্দির রয়েছে। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা অ্যাড হন, আমি আপনারা রিকোয়েস্ট পাঠান, আমি অ্যাড করে দিব। তো ভালো থাকুন সবাই, রাধা রানী কি জয়।